তরুণ ও উদীয়মান গল্পকার হাসান ইনামের 2024 সালের একুশে বইমেলায় প্রকাশিত একটি বই উজির আজম। বাতিঘর থেকে প্রকাশিত এই উপন্যাসিকাটি তখন বেশ সমাদৃত হয়েছিল। বইটি নানা কারণেই আমি পড়তে আগ্রহী ছিলাম এবং অবশেষে এটি পড়লাম। তো খুব সংক্ষেপে পাঠ প্রতিক্রিয়া জানাবো, কোনো প্রকার স্পয়লার দেওয়া হবে না, নির্দ্বিধায় যে কেউ চাইলে শুনতে পারেন। প্রথমে এই বইটির গল্প নিয়ে দু একটি কথা বলতে চাই। গল্প নিয়ে বলতে গেলে প্রথমে এর প্লটটি নিয়ে বলতে হবে। এক কথায় এর প্লটটি দারুণ। এই গল্পের যেই প্লটের উপরে যে এই গল্পটি যে লেখা হয়েছে, এটি লেখক অত্যন্ত মুন্সিয়ানার সাথে ফুটিয়ে তুলেছেন। প্লটটি দারুণ কেন বলছি, এর দুইটি কারণ উল্লেখ করতে চাই। তার একটি হচ্ছে, যেই সময়ে বসে এই ঘটনাগুলো ঘটছে, এই গল্পটি হচ্ছে, সেই সময়টিকে লেখক একটি নির্দিষ্ট ফ্রেমে বেঁধেছেন। অর্থাৎ আরেকটু নির্দিষ্টভাবে বললে, সম্ভবত মধ্যযুগীয় সময়কে তিনি উপজীব্য করতে চেয়েছেন, অর্থাৎ ইসলাম আগমনের পর এবং আমাদের সময় থেকে বেশ আগে এরকম একটি সময়কে উপজীব্য করেছেন। প্লটটি আরো শক্তিশালী এবং বাস্তবায়িত হয়েছে এর ভৌগোলিক অঞ্চলটি নির্দিষ্ট করার দ্বারা। এটি যে কোনো কাল্পনিক কোনো জগতের গল্প নয়, এর আশেপাশের অঞ্চল কোনগুলি, ভারতবর্ষ এবং অন্য পাশে কি, এই ধরনের এক ধরনের ভৌগোলিক ফ্রেমওয়ার্ক দেওয়ার চেষ্টা করেছেন লেখক। এটির কারণে প্লটটিও জীবন্ত হয়ে উঠেছে। এটি গল্পের অন্যতম একটি শক্তিশালী দিক। তবে গল্পের আরেকটি বিষয় নিয়ে না বললেই নয়, তা হলো যে যে কোনো গল্পে আসলে চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক। যেই গল্পের চরিত্র শক্তিশালী, সেই গল্পটি শক্তিশালী। এবং কোনো ফিকশনের চরিত্র এমন হয়ে ওঠে, সেই চরিত্রটি যদি শক্তিশালী হয় তাহলে এমনও হয় যে আমরা আমাদের সাধারণ জীবনের সাথে সেই চরিত্রটিকে অনুষঙ্গ বানিয়ে নিই। যেমন আমি একটি উদাহরণ হিসাবে বলা যেতে পারে যে দেবদাস, আমরা দেবদাস একটি চরিত্রের নাম জানি। সাধারণ মানুষজন দেবদাস বলতে কি বুঝে থাকেন? দেবদাস বলতে বুঝে থাকেন যে কোনো মানুষ, কোনো যুবক বা কোনো ছেলে যদি প্রেমে হতাশ হয় তাহলে তাকে দেবদাস বলা হয়ে থাকে। অর্থাৎ যে কোনো মানুষ প্রেমে হতাশ হলেই তাকে দেবদাস বলে। এটি কিন্তু সাধারণ মানুষ জানেন না যে এটি একটি চরিত্র, এটি একটি গল্পের চরিত্র। অনেককে আপনি জিজ্ঞেস করলে দেখবেন যে দেবদাস কোথাকার কি বলতে পারে না। কিন্তু যারা পড়ালেখা করেছেন বা এই গল্প পড়েছেন শরৎচন্দ্রের দেবদাস, সেক্ষেত্রে কিন্তু তারা জেনে থাকেন যে এটি আসলে একটি ফিকশনের চরিত্র। বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে চরিত্র আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফিকশনের জন্য। তো এক্ষেত্রে এই হাসান ইনামের যেই উজির আজম গল্পটি, এই উজির আজমে চরিত্রগুলো আমার কাছে সেই তুলনায় শক্তিশালী মনে হয়নি। অর্থাৎ লেখক এক্ষেত্রে চরিত্র নির্মাণের ক্ষেত্রে কিছুটা দুর্বলতার প্রকাশ ঘটিয়েছেন বলে আমার মনে হয়। যেমন এখানে মূলত চরিত্র বলতে গেলে উজির আজমের চরিত্র এবং সুলতান আবু সাহেল আর হচ্ছে উত্তম পুরুষের যে চরিত্রটি, এই তিনটি চরিত্র নিয়েই মূলত ঘটনাগুলো ঘটেছে। আরো কিছু বিচ্ছিন্ন চরিত্র রয়েছে, সেগুলো সে অর্থে গুরুত্বপূর্ণ নয়। তো এই যে চরিত্রগুলো পুরোপুরি অবয়ব দিতে না পারার যে ব্যাপার, এটি আরেকটি কারণে ঘটে থাকতে বলে আমার মনে হয়। তা হলো যে এটি যেহেতু একটি ছোট কলেবরের গল্প, যেটিকে লেখক তার ভূমিকায় বলেছেন উপন্যাসিকা, অর্থাৎ উপন্যাস পুরোপুরি না, এটা উপন্যাসের মতো একটি গল্প। তো এই ধরনের বইয়ে একটি চরিত্রকে অবয়ব দেওয়ার যেই সুযোগ সেটি আসলে খুব কম থাকে, এখানে লেখকের সীমাবদ্ধতা থাকে অনেক। তো হতে পারে এই কারণে চরিত্রগুলো পুরোপুরি দাঁড় করানো যায়নি বা প্রস্ফুটিত করতে পারেননি। তো এক্ষেত্রে লেখককে খুব একটি দায় দেওয়া যাবে না। এর বাইরে অন্যান্য বিষয়গুলো, গল্পের অন্যান্য বিষয়গুলো যথেষ্ট ভালো লেগেছে। এবার এই গল্পের কিছু শক্তিশালী দিক উল্লেখ করি। যেমন এই গল্পের সবথেকে বড় শক্তি এটি যে পাঠককে ধরে রাখার যে বিষয়টি, গল্পের যে ঘটনা প্রবাহগুলো, এগুলোর প্রতি পাঠককে এক ধরনের ধরে রাখার, টেনে রাখার একটি ব্যাপার রয়েছে। এটি আসলে এই বইয়ের যিনি লেখক হাসান ইনামের গল্পের অন্যতম একটি বৈশিষ্ট্য। যারা তার আগের বইগুলো পড়েছেন, যেমন তার একটি গুরুত্বপূর্ণ বই রয়েছে ঢাকায় ফাগুন, এটিও কিন্তু বহুল বিক্রিত একটি বই। এবং এই বইটির উপরেও আমার চ্যানেলেই আমি এটি রিভিউ দেওয়ার চেষ্টা করেছিলাম। আপনার চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তো যাই হোক, এই হাসান ইনামের যে গল্প বলার শক্তি, এটি অবশ্যই প্রশংসনীয়। তো এই বইয়ের ক্ষেত্রে, এই গল্পের ক্ষেত্রে, অর্থাৎ উজির আজমের ক্ষেত্রে দুইটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটি হলো যে এই গল্পের অধ্যায়গুলোকে বেশ ছোট ছোট করে তিনি ধরেছেন এই বইতে। এ কারণে দেখা যায় যে যখন একটি অধ্যায় দীর্ঘ হয়ে ওঠে, তখন কিন্তু সেই অধ্যায়ের প্রতি মানুষজন বা পাঠক সাধারণত কিছুটা বিরক্ত হয়ে ওঠে। এই অধ্যায়গুলো ছোট হওয়ার কারণে এটি এখানে কম ঘটে, এবং এটি কম ঘটার, এই অধ্যায়গুলো ছোট হওয়ার কারণে যে এই পাঠকের যেই মনোযোগ ধরে রাখা যায়, এটির আরেকটা কারণ হচ্ছে অধ্যায় ছোট হওয়ার কারণে কিন্তু গল্পের মুভগুলো দ্রুত দ্রুত হয়, যে গল্পের অ্যাঙ্গেলগুলো খুব দ্রুত চেঞ্জ হয়, দৃশ্যপটগুলো খুব দ্রুত পরিবর্তন করা যায়। তো এর দ্বারাও কিন্তু পাঠক গল্পের দিকে আকৃষ্ট হন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তবে এই বইয়ের গল্পের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এর মেটাফরিক ক্যারিকেচার।
এই গল্পের প্রতিটি চরিত্র এবং সেই সময়ের ঘটনাবলীকে আপনি যদি মেটাফরিক অ্যাঙ্গেল থেকে বিশ্লেষণ করেন, তাহলে বর্তমানের অনেক কিছুই স্পষ্ট হয়ে উঠবে। একজন সচেতন লেখকের বড় দায়িত্ব হচ্ছে তার সময়কে চিত্রায়ন করা। কিন্তু আমাদের সমাজ ও বাস্তবতা, আমাদের অচলায়তন আপনি, আমি এবং প্রত্যেকেই অবগত। এই স্থবির সময়ের নির্লিপ্ততা যেন সাহেলি সাম্রাজ্যের প্রতিবিম্বিত হয়ে আমাদের চোখে এসে লেগেছে। বুঝমান পাঠক মাত্রই এটি যদি ধরতে পারেন, তাহলে এই গল্পের মহিমা বা এই গল্পের গুরুত্ব তিনি বুঝতে পারবেন। পরিশেষে এই গল্পের লেখক ব্যক্তি হাসান ইনামের লেখক সত্তা নিয়ে দু একটি কথা বলতে চাই। ইনাম যে সময়ে লেখক হিসাবে বেড়ে উঠেছে, স্বভাবতই হুমায়ুন আহমেদকে মাথা থেকে বাদ দিয়ে লেখাটা প্রায় অসম্ভব বলা যায়। এটি যে শুধু ইনামের ক্ষেত্রে ঘটেছে তা নয়, বরং 2000 পরবর্তী সব গদ্য লেখকের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। আমার কাছে এখানে কিছুটা হুমায়ুন আহমেদের বাদশাহ নামদারের টোনটি ধরা দিয়েছে এই উজির আজম গল্পে, সেটা হোক গল্পের ধরন বা বিভিন্ন কেতাবি শব্দের ব্যবহারের দিক থেকে। অন্যদিকে বইয়ের কলবর সেদিকেই কিন্তু ইঙ্গিত করছে যে এই বাদশাহ নামদারের যে কলেবর, এই বইটিরই কিন্তু একই ধরনের কলেবর এবং একই ধরনের একটি বই এটি হয়ে উঠেছে বলে আমার কাছে মনে হয়। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, ইনামের আগের বইগুলোর সাথে এই বইয়ের তেমন কোনো সম্পর্ক নেই। গল্পের ধরন ও বিষয়বস্তু সবই নতুন। ইনামের নিয়মিত পাঠকের জন্য এটি একটা ভালো লাগার বিষয় হতে পারে। পুরনো মগে নতুন পানীয়র স্বাদ আস্বাদন করার মতোই কিছুটা। তো যাই হোক, এই বইটি আপনারা চাইলে সংগ্রহ করে পড়ে দেখতে পারেন এবং এই বইটি যারা পড়েছেন তারা আমার এই মন্তব্যগুলোর সাথে যদি দ্বিমত করতে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।